ব্যবহৃত হয় এমন কিছু কেমিক্যাল রয়েছে বলে কাজ করে এমন ভিতরে নিয়ে যাওয়া হবে। ভিতরে নিয়ে গিয়ে কিন্তু আগুন নেভানোর।
এখানে কোনো হুট করেই কোনো কিছু তারা আসলে বলতে চাচ্ছেন না এখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছেন বা আগুন।
কন্টেনারে মূলত বিদেশ থেকে যে মালামালগুলো আমদানি করা হয়, যে পণ্য আমদানি করা হয়, সেখানে ঔষধের কাঁচামাল রয়েছে বা বিভিন্ন কিছুর কাঁচামাল সহ নানা আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে আমদানি, যে এই অংশ থেকেই আসলে কারখানাগুলো যেগুলো রয়েছে, কারখানাগুলোর কাঁচামাল থেকে শুরু করে নানা ধরনের আনুষঙ্গিক যে সরঞ্জামাদি সেগুলোর কিন্তু এখান থেকেই। আগুন নির্বাপনের কার্যক্রমে ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিটের পাশাপাশি আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। পাশাপাশি উদ্ধার কার্যক্রমে বিজিবির সদস্যরা অংশগ্রহণ করেছেন। এই কার্গো কমপ্লেক্সের আশেপাশে বেশ কিছু অ্যাম্বুলেন্স এনে রাখা হয়েছে। যদি কেউ হতাহত হন তাহলে তাদেরকে আগুনের লেলিহান শিখার যে উপস্থিতি উঁকি দেয়া সেটি কিন্তু বারবারই আমাদের কাছে স্পষ্ট হচ্ছে এবং দাউ দাউ করে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরাংশে।